আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel, welcome everyone. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সাথে আছে আমার একমাত্র না দুই মাত্র ভাতিজা আনান, ঠিক আছে? তো আজকে আমরা আনানকে নিয়ে ব্লগ করব। অনেকদিন পরে আমি কবুতরের ভিডিও নিয়ে আসলাম। দীর্ঘদিন আমি কবুতরের ভিডিও আনতে পারি নাই। তো আজকে আপনাদের সাথে যেটা দেখাবো এটা হচ্ছে অনেকদিন ধরে কবুতর আমি উড়াই না, মানে বুঝতেছেন তো তীব্র তাপদাহ গরম, গরমের কারণে কবুতর অনেকদিন ধরে উড়ানো হয় না। মানে বিশেষ করে সকালে এখনই প্রায় 9টা 9:30 বাজে। তো আজকে প্রায় তাপমাত্রা 41 ডিগ্রি ছাড়াই গেছে সিরাজগঞ্জে, 41 ডিগ্রি সেলসিয়াস দেখলাম কিছুক্ষণ আগে আবহাওয়া। তো এত তাপমাত্রায় কবুতর আসলে উড়ান রিস্কি হয়ে যায়, সেজন্য আমি কবুতর খুব একটা উড়াই না, সেজন্য তাপমাত্রা কমলে উড়াবো। তবে আজকে অনেকদিন প্রায় 7-8 দিন বা 10 দিন হয়ে গেছে প্রায় আমি উড়াই না। আজকে চিন্তা করতেছি একটু ছাড়বো, ওরা বেশিক্ষণ যদিও ওড়ে না এই গরমের মধ্যে, অল্প একটু উড়ে নেমে আসে। এবং উড়ানোর পরে ওদেরকে গোসল করাবো এবং ওদের জন্য গরমে ঠান্ডা কীভাবে ঠান্ডা রাখা যায় ওদের জন্য একটি স্পেশাল রেসিপি খাওয়াবো ওদের আজকে। তো সে বিষয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করবো, আপডেট জানাবো। চলুন বন্ধুরা, ভিউয়ার্স এখন আমি কবুতরগুলোকে ছাড়বো একে একে। আমার কবুতরগুলো দেখতেছেন আমি আটকে রাখছি কিছু কবুতর, যদিও কবুতর এখন আমার কাছে অল্প, কিছু কিছু কবুতর ছাড়বো এখন। আর এবার ক্যামেরা আমার ভাতিজার হাতে দিয়ে দেবো, আর আমি কবুতরগুলো ছাড়বো, ও ভিডিও করবে। চলুন কবুতরগুলো উড়ানো যাক। আর এখন আমি কবুতর একে একে ছাড়বো। প্রথমে আমার এদিকে আসো, এদিকে দেখাও। প্রথমে আমার এই কবুতরটা হচ্ছে পুরাতন, একটা পুরাতন কবুতর। এই নটটা, এটা গত বছর রেস করা ছিল। এবছর মানে 2023-24 সালে ওকে টস করছিলাম অনেকবার, কিন্তু আমাদের ক্লাব থেকে রেস হয় নাই দেখে আবার উড়াতে পারি নাই। তার আগের বছর 10-12 কিলোমিটার টস করতে করতে আবার রাখছি। আমার প্রায় 3 বছর, 2022-এর ট্যাগের কবুতর। তো ওকে প্রথমে ছাড়তেছি, সাথে ছাড়বো আমার এই পায়রাটাকে। এই পায়রাটা হচ্ছে আমার অনেক আগের পায়রা, এই সমান বয়সের, ওরা দুই ভাই, ঠিক আছে? একটা সমস্যা, আমার কবুতরের খুলে ছাড়া যায় না, কিন্তু ব্রিডিং লফট এবং আমার ফ্লাইং লফট সব এক জায়গায়। তো ওরা ছাড়তেছি ইনশাল্লাহ। এই দেখো জানলা দিয়ে ছেড়ে দিলাম, বিসমিল্লাহ। পিছনে ওরা উড়ে গেছে। এবার ছাড়বো আমার মিলি কবুতরটারে, এই পায়রাটারে। পায়রাটা ভালো উড়ে, দেখো উড়ে আসো। আর একটা কবুতর ছাড়তেছি, আমার অনেক আগের পায়রা। এবং আরেকটা আপনাদের কাছে আকর্ষণ, সেটা হচ্ছে আমার আলাদিন লাইনের বাচ্চাগুলা। এদিকে দেখাও আমার, এটা হচ্ছে আমার আলাদিন লাইনের দুইটা মাদি বাচ্চা। ওদের বয়স 6 পর, 6 ফেদার চলে গেছে, মানে 4 মাসের কাছাকাছি। ওরা অনেক ভালো, ওদের কাছে ছাড়বো। আয় দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা, আলাদিন লাইনের আমার মাদি বাচ্চা। একটা ধরলাম, আর একটা আছে ভিতরে, ছেড়ে দাও, ঠিক আছে? দিলাম, বিসমিল্লাহ। ঠিক আছে।
ওই যে ওরা উঠতেছে, দেখতে পাচ্ছেন ওরা উঠতেছে, ওদিক গুলা গেল। অনেক রোদ তো দেখা যাচ্ছে না ক্যামেরায়, দেখা যাচ্ছে, পাশাপাশি আমিও তাকাতে পারছি এরকম রোদ উঠছে। তো মাঝে মধ্যে এরকম উড়ান দরকার আছে। যে একটা সে নেমে পড়ছে, বেশিক্ষণ ওরা ওড়ে না, দেখতে পাচ্ছেন ওরা একেবারে এই যে নেমে পড়ছে। এই যে একটা দর্শক, ওরা প্রায় সবাই নেমে পড়ছে, একটা কবুতর এখনো আকাশে আছে, নিচে নামছে তিনটা, এই যে একটা আর ওই যে একটা, ঠিক আছে। ওরা সব উঠতেছে, এতক্ষণ বেশিক্ষণ ওড়ে না, প্রচন্ড গরম আজকে, নেমে পড়ছে। আমি ট্যাপটা খুলে দিছি, ওরা একে একে ঢুকতেছে। ফার্স্ট কবুতর ট্যাপ করলো। প্রিয় দর্শক, আমার প্রায় সবগুলো কবুতরই লফটে ট্যাপিং করে ফেলছে, ঠিক আছে। তো এদের এখন খাবার দেওয়ার সময়। আর একটা জিনিস আমি ফলো করি, সেটা হচ্ছে যে জানি না অন্য কি করে, আমি যেটা ফলো করি সেটা হচ্ছে কবুতর উড়ে আসার পরে সাথে সাথে আমি পানি টানি দিই না, সাথে সাথে পানি দিই না, একটু রেস্ট দিই, খাবারের সাথে সাথে দিই না, একটু রেস্ট দিই, তারা একটু জিরায় নেয়, খুব হরান হয়ে আসে ওরা। একটু জিরানোর পরে 10-15 মিনিট একটু রেস্ট নেওয়ার পর তারপরে ওদের আমি পানি দিই, তারপর খাবার দিই। তো এখন প্রায় 10-15 মিনিট হয়ে গেছে ওরা নামছে। আমি ওদের এই পর্যায়ে খাবার দেবো। এখন খাবার দেওয়ার পরে ওদেরকে আমি এই গরমের একটা স্পেশাল খাবার দিই মাঝে মধ্যে, সেটা দেবো পানির সাথে মিশে। তো আগে আমি ওদের খাবার দিয়ে নিই, চলুন। তো ওদেরকে আমি স্যালাইনটা দেই। স্যালাইন দিলে ওরা ওদের শরীরটা ইলেকট্রোলাইট, কবুতরে অনেক ওষুধ পাওয়া যায়, ইলেকট্রোমিন, এটা খাওয়ালে 1 লিটারে 1 ml করে, মানে 1 গ্রাম করে মানুষ গুলে খাওয়ায় অনেকে। তো সেটা আয়না কি হয়, আমার কবুতর যেহেতু অল্প, অত লাগেও না, তো আমি কাইটা বানাই, দেখা যায় যে নষ্ট হয়ে যায় জিনিসটা, খাওয়ানোর আগেই নষ্ট হয়ে যায় বা গুণগত মান কমে যায়, সেভাবে সংরক্ষণ করা যায় না। সো আমি এটা ইউজ করতেছি ওরসালাইন এর, ঠিক আছে। আপনারা চাইলে অন্য ওরসালাইন কোম্পানির ওরসালাইন ব্যবহার করতে পারেন। তো আমি কি করবো, অনেকে এটা জানি যে আমরা হাফ লিটার পানিতে একটা গোলাই, অর্থাৎ মানুষের ক্ষেত্রে। তো আমি কবুতরের জন্য 1 লিটারে একটা গোলাবো। এটার কারণ হচ্ছে কবুতরের যেহেতু কিডনি ছোট, ওদের ক্যাপাসিটি ছোট, যদি একেবারে হাফ লিটারে দেই তিতা বেশি হয়ে যাবে, ওদের কিডনি ফেল হওয়ার সম্ভাবনা থাকে, হিতে বিপরীত হতে পারে। সো আমি 1 লিটারে দিয়ে আসতেছি এতকাল, 1 লিটারে একটা প্যাকেট দেবেন আপনারা, ওই কবুতরে খাইতে দেবেন, ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন আমার এই বোতলে 1 লিটার পানি আমি প্রায় নিয়ে নিচ্ছি, আমার মাপ আছে একটা পানি নিয়ে নিচ্ছি। এবার স্যালাইনটা দিয়ে দেবো। স্যালাইনটা দেওয়ার জন্য আগে স্যালাইনের প্যাকেটটা ছিঁড়ে নিই, এটা আমি এখানে রাখতেছি। আমি 1 লিটার পানিতে পুরো প্যাকেটটা দিয়ে দিচ্ছি।
পুরো প্যাকেটটা দিয়ে দেওয়ার পরে এবার ভালো করে নেড়ে নেবো। আমি হাত দিয়ে রাখি, পরিষ্কার হাত দিয়ে নেড়ে নেবো। ভালো করে গুলিয়ে নেবো। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে কবুতর কিন্তু একটা জিনিস খুব পছন্দ, সেটা হচ্ছে লবণাক্ত খাবারগুলো। ওদেরকে বিট লবণ বা এই জাতীয় কিছু দিলে খুব খায়। তো আরেকটা সুবিধা পাবেন, পানি খুব পরিমাণে খাবে, কারণ এখানে স্যালাইন আছে, একটু লবণাক্ত ভাব আছে। তো আমি ওদের এখন দিয়ে দেবো, দেখেন আপনারা দেখেন ওরা কিভাবে খায়। আয় আয়, বিসমিল্লাহ। দেখেন পানি দিতে না দিতে ওদের লাফালাফি শুরু হয়ে গেছে, সেই হারে খাবে এখন, বুঝছেন? খাওয়া শুরু করে দিচ্ছে। তো আমি আর একটু খাবার দিয়ে নিই। আয় আয়। আর আপনারা এই সিজনে, গরমের সিজনে বেশি বেশি পানি 24 ঘন্টা 12 ঘন্টা দিয়ে রাখবেন, সারাদিন ব্যাপী পানি দিয়ে রাখবেন, সবসময় যাতে পানি পায় ওরা। খাবার দুই বেলা দেন দেন সমস্যা নেই, পানিটা সবসময় দিয়ে রাখবেন ইনশাল্লাহ। কারণ ওরা পানি এই গরমের সিজনে অনেক খায়, অনেক খায়। পানি না পেলে তো বুঝতেছেন কি অবস্থা হয়ে যায়। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্ত ছিল। তো তার আগে আরো দুইটা আপডেট আপনাদের দিয়ে নিই। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই মিলি কবুতরটা, যে পেয়ারটা দিয়ে আমি রেসিং করবো এবার, আলহামদুলিল্লাহ ওর দুইটা বাচ্চা ফুটছে সেফলি, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই। ওখানে আরেকটা মিলি পেয়ার আছে, ওর দুইটা বাচ্চা ফুটে গেছে, আর বাকিগুলা ডিমে আছে দু একজোড়া। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, আর আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ সামনে। আর special thanks to my younger nephew, my child, আমার ভাতিজা আনানকে খুব ধন্যবাদ, ঠিক আছে। ও আমার কাছে ক্যামেরা কভার করছে খুব, ঠিক আছে। আমি তো বললাম অল্প, বাকিটুকুই কভার করছে ক্যামেরা আজকে। ইনশাআল্লাহ ওকে নিয়ে ভবিষ্যতে কাজ করবো, ভবিষ্যতে ভিডিও করাবো ওকে দিয়ে। সবাই ওর জন্য দোয়া করবেন। ও একজন হাফেজ, হাফেজ হচ্ছে, এখনো হাফেজ হয় নাই, তার জন্য সবাই দোয়া করবেন, তো যেন আল্লাহর রহমতে হাফেজ হতে পারে। তো সবাইকে সালাম দিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।